সকাল সকাল চলে এলাম বাগানে মাইন্ড ফ্রেশ করতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. বন্ধুরা, মাঠে আমাদের ছাগল চড়ছে, তাদের সবাইকে গাছের ডাল ভেঙে খাওয়াচ্ছি। তারা খুব আনন্দের সাথে পা তুলে খাচ্ছে। মনে মনে ভাবছে আজ আমাদের খুব ভালো খাবার দিয়েছে, আজ এই খাবার যদি মিস করি পরে হয়তো আর পাবো না। যত তাড়াতাড়ি পারি খাবারটা খেয়ে শেষ করে দিই, পরে এই চান্স মিস করলে নাও পাওয়া যেতে পারে। এইভাবে সবাই মিলে খাবার আনন্দের সাথে খেতে লাগলো।
সব নবীরা ছাগল চড়িয়েছেন, এমন কোন নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই। শুধু কি বিশ্ব নবী? সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছেন। কারণ ছাগল হচ্ছে খুব টেরা একটা প্রাণী, তাই না? বিশ্ব নবী ছাগল চড়িয়ে খেতেন। কি নবী ছিল আমার, আহা, এত সুন্দর মানুষ, এত পরিচ্ছন্ন মানুষ, ছাগল চড়াতেন, অহংকার করতেন না। বিশ্বনবীর অহংকার ছিল না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বুঝাতে চাইলেন, নবীরা ছাগল চড়াও সবচেয়ে টেরা প্রাণী, ছাগল চড়ায় তোমাদেরকে ট্রেনিং পিরিয়ড শেষ করছি, কারণ এরপরেও ছাগলের চেয়ে আরেকটা টেরা প্রাণী আছে, মানব জাতি, এদেরকে চড়াইতে হবে। যদিও মানুষ আশরাফুল মাখলুকাত, কিন্তু মানুষের মধ্যে ছাগলের চেয়েও টেরা কিছু আছে না নাই? উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা ছাগল নয়, এগুলো ছাগলের চেয়েও নিকৃষ্ট। চিল্লায় বলেন ঠিক কিনা?
তারপর আমি বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে বাবা আর আমি বেরিয়ে পড়লাম কলকাতার হাইকোর্টের উদ্দেশ্যে একটা সালিসি করতে। এরপর লঞ্চে উঠে নদীর মনোরম দৃশ্য উপভোগ করতে লাগলাম এবং হাইকোর্টের উদ্দেশ্যে যেতে লাগলাম। তারপর লঞ্চ থেকে নেমে পায়ে হেঁটে হাইকোর্টের উদ্দেশ্যে এগিয়ে যেতে লাগলাম।
স্বপ্ন দেখি সুন্নাত হোক জীবনের জাগরণ, আসুক মানুষ ডেকে যাব ইসলামে আমরণ। ভুল বেদাত করে দিয়ে দূর, শিরিক বিহীন চাই মানের নূর। করব প্রচার এই সমাজে, করব প্রচার এই সমাজে ইসলামী আচরণ।
দেখতে দেখতে হাইকোর্টের সামনে চলে এলাম। এসে যা কাজ ছিল সব মিটিয়ে সালিসি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় তখন সন্ধ্যা হয়ে গেছে। খুব তাড়াতাড়ি করে বাড়ি ফিরলাম এবং তখন অনেকটাই রাত হয়ে গেছে। সো এইভাবে আজকের দিনটা ভালোভাবেই কাটলো। সো আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তুহিন লাইফস্টাইলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আল্লাহ হাফেজ।